নিজের ব্যাটে রান নেই, চরম অফ ফর্ম ঘিরে ধরেছে লিটন দাসকে। আর ছন্দে ফিরতে নিজের সম্ভাব্য সব কিছুই করে যাচ্ছেন এই ব্যাটার। এর আগে দেখা গেছে পরামর্শের জন্য ক্যাপ্টেন নাজমুল শান্তর শরণাপন্ন হয়েছিলেন, এবার ছুটে গেছেন সাকিব আল হাসানের কাছে। ইনডোরে লিটনের বিপরীত নেটে ব্যাট হাতে নিজেকে শানাতে ব্যস্ত সাকিব। খানিক বাদেই নিজের অনুশীলন থামিয়ে আল হাসানের কাছে ছুটে আসেন লিটন দাস। তাকে দেখেই ব্যাটিং থামিয়ে সাকিবের বাক্য বিনিময় শুরু। দুই ক্রিকেটারের মধ্যে আলাপচারিতা যে ব্যাটিং নিয়েই হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। একাধিক ভঙ্গিতে ব্যাটিং শ্যাডো করে দেখাচ্ছেন আল হাসান, সেগুলো আবার রিক্রিয়েট করার চেষ্টা লিটনের। এমনকি জুনিয়রের বোঝার সুবিধার্থে বাঁহাতি সাকিব ব্যাটিং করেছেন ডান হাতেও। তীক্ষ্ণ দৃষ্টিতে সাকিবের দেওয়া টোটকা লক্ষ্য করছেন লিটন, ঠিকঠাক ধরতে পারছেন কিনা সেই বিষয়েও নিশ্চিত হচ্ছেন তাৎক্ষণিক। আর কোনো ত্রুটি থাকলে আল হাসানও সেটা ক্লিয়ার করছেন সঙ্গে সঙ্গেই। এমন দৃশ্যকে আপনি লাখ টাকার ফ্রেম বলতেই পারেন। লিটনকে ফর্মে ফেরানোর চেষ্টা কিংবা তার চেয়েও বেশি লিটনের নিজেরই ফিরে আসার চেষ্টা এই ফ্রেমকে করেছে আরও বেশি মূল্যবান। ফর্মহীন লিটনও টি-20তে দলের এখনও যে সেরা ব্যাটার এ নিয়ে কোনো সন্দেহ নাই। তাই তো সাকিবদের চেষ্টা যে করেই হোক বিশ্বকাপের আগে এই ব্যাটারকে ফর্মে ফেরানো। নিজের ব্যাটিং বন্ধ করে কিংবা ডান হাতে ব্যাটিং করে কিভাবে চেনা লিটনকে 22 গজে ফেরানো যায় সেই চেষ্টাটাই করছেন বিশ্বকাপের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার। দেখিয়ে দিচ্ছিলেন, সেই সঙ্গে অনুপ্রেরণাও যে দিচ্ছিলেন তা তো আর আলাদা করে বলে দেওয়ার প্রয়োজন নাই। যদিও লিটনের মতোই একই বৃত্তে ঘুরপাক খাচ্ছেন সাকিব নিজেও। ব্যাটে রান নেই, দলের প্রয়োজনে সাড়া দিতে পারছেন না। তাই লম্বা সময় ব্যাটিং পরামর্শ পর্বের পরেই আবার নিজের কাজে লেগে পড়েছেন সাকিব। পাশে দাঁড়িয়ে সাকিবের ব্যাটিং দেখছেন লিটন দাস। দলের সেরা দুই ভরসার এই পরামর্শ পর্ব সফল হোক, বিশ্বকাপে এই দুজনের ব্যাট রানের ফোয়ারা ফুটাক, আর সেই রান বাংলাদেশের জয় বয়ে আনুক। Parvez Al Hasan, Cricfrenzy.
তাইলে কে কারে বুদ্ধি দিচ্ছে এটা তো বলা মুশকিল।
তাইলে কে কার
পাকিস্তান
রানা ভাই।